আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও দিতে পারি না। আগে তো প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও দেওয়া হয়তো, এখন অনেক সময় একদিন পর হয়ে যায়। চেষ্টা করব প্রত্যেক দিন দেওয়ার জন্য। অনেকে আমার আশায় বসে থাকেন, অনেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, অনেক অনেক জিনিস পাওয়ার জন্য। আজকে কিভাবে বিবাহিত অবিবাহিত মহিলাদেরকে বশ করা যায় তা সম্পর্কে আজকের ভিডিওতে বর্ণনা করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লেগেই থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি মনে হয় আমার দেওয়া বিদ্যা আপনার উপকার আসবে, আপনি করতে পারেন। যদি কোনো বিবাহিত মহিলাকে অথবা অবিবাহিত নারীকে বশ করতে চান অথবা নিজের প্রতি আকর্ষিত বাড়াইতে চান, এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। এটা আপনি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কাজ হবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি হবে। যদি সম্পূর্ণ ভিডিও দেখেন, ভালো লাগে তাহলে করতে পারেন। আমি আপনাদেরকে বলবো না যে আমার থেকে কাজ করাইতে হবে, আমার থেকে কাজ করিয়ে নিতে হবে, এমন কিছু না। ইচ্ছা হইলে আপনারা করাইতে পারেন, নিজে করতে পারেন। যে তদবিরটি দেখতে পাচ্ছেন এই তদবিরটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল। যদি করার মতো করতে পারেন তাহলে আপনার কাজ হইব। নকশাটা যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে শনিবার অথবা মঙ্গলবারের দিন ভালো সময় দেখে আপনাকে তিনটা নকশা আঁকাইতে হবে। তিনটা নকশা আঁকানোর পরে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম আপনাকে লিখে দিতে হবে নকশার মধ্যে। পরে আপনি একটা নকশা সুন্দর করে জাগ্রত করে নেবেন। মোমবাতি তাবিজের কুলের মধ্যে মোমবাতি ধরাইয়া ওটা দিয়ে আটকায় দিবেন। তারপর একটা গাছে জ্বলাইয়া দিবেন। এভাবে তিনটা কইরা আপনি একটা গাছে জ্বলাবেন, আর একটা হচ্ছে নিজের শরীরে ব্যবহার করবেন, আর একটা তার চলাচল পথে পুঁতে দিবেন। একই দিনই একই টাইমে করতে হবে। এটা করার ফলে আপনি দেখতে পাবেন তার প্রতি আস্তে আস্তে আপনার প্রতি আসক্ত হবে, মহাব্বতে পাগল হবে। এটা অবশ্যই খুব ভালো একটা কাজ। নাজায়েজ কাজে ব্যবহার করলে কিন্তু কাজ হবো না। যদি আপনার আমল ভালো থাকে, আমল যদি ভালো হয় অথবা আপনার সবকিছু ভালো আছে, আপনি তদবির জগতে কিছু কিছু পারেন, তাহলে করেন, উপকার অবশ্যই পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।